চলো বন্ধুরা, আজ দেখাই কি মাছ নিয়ে এসছে আমার দেবর। দেবরেরকে বললাম যে একটু মাছ নিয়ে এসো তো, তো যেহেতু মাছ খালি হয়ে গেছে। তো দেখো অনেক দিন বাদে বেলে মাছ পেয়েছে, আর কত বড় বড় পিস হয়েছে, তাহলে বুঝতে পারছো একটা কত, একটাই মাছ কিন্তু 600 গ্রাম না 500 গ্রাম হয়েছে। তো আমাকে ফোন করে বলছে বেলে মাছ উঠেছে। আমি বলছি তুমি আগে ওই মাছ নিয়ে এসো, খুব টেস্ট লাগে, খুব ভালো লাগে আমার। তো যাই হোক, আর নিয়ে এসে কী মাছ এটা আমার অতটা মনে পড়ে না, ভুলে যাই আমি এই মাছটা, তোমরা দেখলে চিনতে পারবে। আর পোনা মাছ, পোনা মাছ তো আমার ফেভারিট মাছ, ও যে কোনো তরকারিতে দাও না কেন টেস্টটাই কিন্তু ভালোই লাগে। আর আমার ছেলে যখন পেটে ছিল আমার এরকম বড় পোনা মাছ একটু খেতে ইচ্ছে হয়েছিল, মানে জরুরি ছিল না যে আমার এই পোনা মাছই খেতে হবে, কিন্তু মন চেয়েছিল। তো আমার বাবার পুকুরেও কিন্তু আছে, কিন্তু অনেক ভর্তি জল ছিল, তো সেই জন্য আমার বাবা মারতে পারিনি। আর আমার যেহেতু আমাদের বাড়ি, বাপের বাড়ি এবং আমার বাড়ি গ্রামে, তো বাজারে টাজারে অতটা বড় মাছ উঠতো না, আমি যতটা বড় খেতে চেয়েছিলাম। তো যাই হোক, পোনা মাছটা আমার খুব ফেভারিট, সেই জন্য কোনো মাছ পাক না পাক আমি পোনা মাছটাই আনতে বলি। তো এবার নিয়ে এসেছে তিন রকম মাছ, আর এই তিন রকম মাছ কিন্তু আমাদের এক সপ্তাহে আর বেশি নিয়ে আসতে বারণ করি, কম কম, কারণ আরও অন্য অন্য জিনিস আছে, প্লাস পাশের ঘরের ছেলেটাও ওরকম মাছ রাখে, কোনো কিছু রাখে, সেই জন্য খুব বেশি বড় তো না, সেই জন্য জায়গা হয় না। তো এক সপ্তাহের মতোই মাছটা আনতে বলি, তো তাই নিয়ে এসেছি। তো দুদিনের ব্লগ কিন্তু অ্যাড করে দিলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mis Manu ব্লগে সবাইকে welcome. সকালে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি, সেটা থেকে তোমাদের বিকাল পর্যন্ত কি করছি না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, এবং হাঁস মেরেছে কিভাবে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর কী কী রান্না করছি লাস্টে কিন্তু খাবার সময় বলবো, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন কিছু মানুষ জানো তো বন্ধু, মানুষের কাছে আমি এই করলার মতো তিতু, আমাকে দেখলেই সিসি থুতু এরকম করতে থাকে যে মনে হয় যেন আমি করলা যাচ্ছি, যে অনেকেরই পছন্দ হয় না না করলাটা, তো সেরকমই কিছু আমার পাশে আশেপাশে যারা আছে কিছু মানুষেদের এরকমই স্বভাব। তো যাই হোক, ওদের যতই বলো না কেন, কিছুদিন যেই তুমি কিছু বলতে যাবে, কিছুদিন তোমার ঘরের আশেপাশে ঘোরা বন্ধ হয়ে যাবে। আবার যেই দেখবে আমার খুব মনে পড়ছে ওই মানুষটার পাশে ঝগড়া করতাম, এ করতাম, তা করতাম, ওই মানুষটার দেখা পাচ্ছি না, আবার চলে আসবে। এইরকম স্বভাব তাদের। এরম তো আমার খুব ভালো লাগে। ঠিক আছে চলো, তো ও লজ্জা নেই, বেশরম, তো কী আর করা যাবে, ওদের আসার স্বভাব তো আসুক, কী আর করা যাবে। ওদের তো যতই বলি ওদের স্বভাব না, আমি কিন্তু ওদের আশেপাশে ঘুরি না, কারণ আমার ইচ্ছা, যারা আমার পেছনে সবসময় কুত্তার মতো ঘাউ ঘাউ করে তাদের ইচ্ছা হয় না তাদের সঙ্গে মুখ লাগাতে এবং তাদের দেখতেও।
এই যে चाय हो गया। কি গো, ওঠো ওঠো ওঠো। Piku, good morning, good morning. কে কার গুড মর্নিং বলে, ওর এখনো সবে সন্ধে হয়েছে বোধ হয়। উঠে ওঠা দে সা, ওঠো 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 ওঠা ওঠা। ওদিকে ভাতে সিটি পড়ছে, যাও তাড়াতাড়ি চা খেয়ে চান চান করে নাও।
আর একটা শুয়েছে দেখো। সোয়েটারটা নিয়ে যেতে পারতে তো। বাই।
পিকুর বাবু চলে গেল, এবার যাচ্ছে পিকু, কারণ কাকু আর কদিন পরে চলে যাবে, আর তো যেতে পারবে না। সে তো আমি বলছি আর কটা দিন বাদে চলে যাবে, তো তুই যা মাঠে খেলে আয় একটু বড় জায়গায়। যেহেতু পিকুর কাকুর শনিবার আর রবিবারে বন্ধ থাকে, এটা হচ্ছে রবিবার, শনিবার আর রবিবারের ব্লগটা থেকে অ্যাড করেই তোমাদের বানিয়েছি। শনিবারে বিকালে সন্ধ্যের সময় মাছ নিয়ে এসেছিলো, আর রবিবারটা কী করেছি নিয়ে করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো এখন বিছানাটা গুছিয়ে নিই, ও যখন চলে যায় আমি ফটাফট কাজগুলো করে নিই। যেহেতু আমার 10টার সময় শর্ট ভিডিও আপলোড দিতে হয়, সেই কারণে কিছু শর্ট ভিডিওও বানাতে হয়, এবং যদি বানানো থাকে আমি চেষ্টা করি যে আগের দিন বানিয়ে রাখার, কারণ কি বলতো সময় হয়ে ওঠে না। ঘরের কাজ প্লাস ছেলেকে পড়ানো, ছেলেকে রেডি করানো, সব কিছুই কিন্তু নিজের হাতে করি, তো প্রচণ্ড একটা টেনশান হয়ে যায় যে কখন কোনটা করব। তারপরে লাইভ আছে, ব্লগ ভিডিও এডিটিং করা আছে, অনেক কিছু চাপ থাকে। তো বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। আর এই ব্লাউজগুলো আমি বার করেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, যে কোনগুলো টাইট হয়ে গেছে কোনগুলো লুজ আছে। আর এই ব্লাউজগুলো প্রায় 15 বছর আগের ব্লাউজ, তুমি বুঝতে পারছো, বিয়ের আগের ব্লাউজ। কারণ আমি বিয়ের আগেই সব কিছু বানিয়ে রেখেছিলাম যাতে আমার পরে করতে না হয়। তো এইগুলো না বিয়ের ব্লাউজ ট্লাউজগুলো একটু টাইট হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমি সাইড করছি কোনটা পরবো আর কোনটা পরবো না। আর এই যে ব্লাউজগুলো দেখো, 14খানা ব্লাউজ এই সাইডে, আর ওই সাইডে তো কটা গোনা নেই। আমার এখানে জামা কাপড় এত, প্লাস আমার বাপের বাড়ি, প্লাস আমার শ্বশুর বাড়ি, কী বলবো। আর কিছু মানুষ ভাবে তাদের জিনিস আমি চুরি করছি, আমার ভাই ওরকম স্বভাব কিন্তু নেই, কিন্তু তারা বলে তো মেনে নিতে হবে যে আমি চোর, এরকম কিছু মনে করে যেন আমি মেনে নেব। তো এটা কখনো হয়? আমার বাবা মা কখনোই শেখায়নি। তো যাই হোক, ওগুলো তো সাইড করে রেখেছি, কখন করবো যাই না। আর এদিকে আমার টুকটাক করে আমার ঘরেরটা গুছিয়ে নিচ্ছি, কারণ আমার ছোটো গাছ সবসময় আমার গুছিয়ে রাখতে হবে। জুতো আনা কালকে গেছিলাম, তো সেই জন্য জুতো দুটো সব শেষ ছাড় ছিল, সেই আমি গুছালাম। আর এই যে একটা নতুন জুতো কিনেছি, একটা জুতো ছিঁড়ে গেছে বলে, তো এই জুতোটা খুবই ভালো লাগলো, তো সেই জন্য কিনেছি অনলাইন থেকে। তো দেখো কেমন লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আমার ব্ল্যাকটা যেন জুতোর মধ্যে ব্ল্যাক যেন আমার খুবই পছন্দ। তো কবে পরবো জানি না, তুলে রাখবো। আর নতুন দেখবে নতুন জিনিস নাকি পরতে খুব ভালো লাগে, সে একদিন হোক আর দুদিন হোক। আমার তো এই আর শাড়ি টাড়ি কী বলো তো, আমার একবার পরার পরে আর ইচ্ছা হয় না। তো সেই কারণে কিন্তু আমি আমার দিদিদের, মামিদের সবাই বিলি করে দিয়েছি। এত পরিমাণে জিনিস থাকলে যা হয়। তো ওই জুতোটাও কিন্তু এরকম আছে, তা সত্ত্বেও নিয়েছি। তো ওই জুতোটা অনেকটা একটু খারাপ খারাপ মতো হয়ে গেছে, সেই কারণে ওই জুতোটা নিয়েছি। তো চলো দুপুরে কী রান্না করেছি সেটা তোমাদের সামনে একটু তুলে ধরি। কী রান্না করেছি, ওই যে মূলো শাকের পাতা মাছের মাথা দিয়ে করেছি, বেশ ভালো লাগে। আমার পাশের ঘরের ছেলেটাও বলে বৌদি হেভি হয়েছে। তো মাছের মাথা দিয়ে মশা শাকটাগুলো না বেশি ভালো লাগে। তো ওই ছেলেটার জন্য এরকম তুলে রেখেছি, ও বাজারে গেছে সকালে, ওর জন্য দিয়ে দিচ্ছি। আমরা খেতে বসেছি। আর বানিয়েছি উচ্ছে আলু ভাজা আর ওল দিয়ে যে বেলে মাছ করেছে, বেলে মাছ দিয়ে রান্না করেছিলাম, সেই স্বাদ হয়েছিল, কী ভালো যে লাগে বেলে মাছ আমার। তো আমি ফুলকপি আলুর তরকারি দিয়ে খাচ্ছি, কারণ কি বলতো একটু ফ্রিজে ছিল ফুলকপি আলুর তরকারি আর রুটি ছিল কালকের রাতের, সেই কারণে ফেলে দেবো, সেই জন্য সব কিছু গরম করে। আর আমার গোপালের কিন্তু রুটি ফেমাস, মানে রুটি হলে ওর যদি তরকারি ওর মাঝখানে রোল করে দেওয়া হয়, তা ওর বাবুর জন্য আমি রুটি বানাই আর ও খেয়ে নেয়, এরকমই। ও যত রাত হোক না কেন ওর বাবুর সাথে এসে আবার সেই রুটি খাবে। তো দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালের পরে জামা কাপড় কেচেছিলাম, সেটা তোমাদের সামনে তুলে ধরিনি, তো এখন তোলার সময় তোমাদের দেখাচ্ছে। আর তুলতে এসে দেখি কুচু কুচুরা সবাই মেহেন্দি মাখছে, আমার কি ভালো যে লাগছিলো। তো আমি দেখালাম, তো ওর মুখ লজ্জায় চলে গেল। তো যাই হোক, মেহেন্দি তো আমার ফেভারিট, যখন মনে হয় তখন মনে হয় যেন একটু মেখে নিই। আর আমার 24 ঘন্টা আমার ঘরেতে মেহেন্দি থাকে। তো আমি দেখছিলাম উঁকি মেরে, আর ওরা খুব লজ্জা পাচ্ছিলো আমি ক্যামেরাটা যখন ওদের সামনে তুলে ধরলাম। তো বিকাল হয়ে গেছে, আর আমার পাশের ঘরের ছেলে বলছে কি আমার না খুব হাঁসের মাংস খেতে ইচ্ছে হচ্ছে, তুমি বানাবে আমি নিয়ে আসবো, কাটবে তুমি। তো বলছি ঠিক আছে সবাই মিলে খাবো, আমরাও নিয়ে আসি। বলে সবসময় তুমি নিয়ে আসো আর তোমরা নিয়ে আসো, আমি একবার নিয়ে আসি, আমার এবছর আর হাঁস খাওয়া হয়নি। তো আমি বলছি ঠিক আছে নিয়ে এসো, সবাই মিলে কেটে খাওয়া হবে, আমরাও পরে নিয়ে আসি এবং আমরাও তো নিয়ে আসি। তো যাই হোক, এই হাঁসের গলা কাটা ভিডিওটা তোমরা দেখে নাও যে আমি কি করে কাটছি। আর ও খুব খুশি আছে যে আজ হাঁসের মাংস খাবো, কারণ অনেক দিন খাওয়া হয় না, আর শীত এসে গেছে, শীতের সময় হাঁসের মাংসটা খুবই ভালো লাগে। তো আমার এই যে ডাব্বা, হাঁস রাখা ডাব্বা, এটা আমি কিন্তু এই হাঁস কিন্তু এই ডাব্বার ভিতর, হাঁস মুরগি হোক সব এই ডাব্বার মতোই রাখি। তারপর বিকাল হয়ে গেছে, ভাবলাম একটু ফুচকা খাবো। আমার দেওর বলছে কি ফুচকা আর বানাও না। তো আমি বলি আর পেরে উঠি না, সব কিছুই একার হাতে করতে ওর ভালো লাগে না। তো এই যে সব কিছু বানিয়ে গেটের সামনে বসে পড়েছি, ঘরে বসিনি, বাইরেটা খোলামেলা জায়গা তো খুব ভালো লাগছিল বসে বসে ফুচকা খাওয়া। তো আমার পাশে ঘরের ছেলেকে বলছি আরে ফুচকার দোকান দিয়েছি, এসো ফুচকা খেয়ে যাও, ফুচকা খেয়ে যাও। তো এই যে সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি। আর ওর একটু অ্যালার্জি তো বেশি খেলো না, একটা দুটো খেয়ে ও চলে গেছে, ওর বন্ধুরা কোথায় এসছে তো সেখানে। তো আমার এই দেবরের দেখতে পাচ্ছ লোভ হয়েছে, মেয়ে লোকের মতো ওই ফুচকা খাওয়ার লোভ হয়েছে। তাই আমি বললাম ঠিক আছে, আমার অত পিণ্ডের লোভ টোভ হয় না, এই ফুচকা ফুচকা আমার একদম পছন্দ হয় না। তো বলছে ঠিক করে বসি ফুচকা খাওয়ার জন্য। আর আমরা না সত্যিকারে বাইরে থেকে কোনো কিছু খেতে মন চায় না, যতটা পারি ঘরে বানিয়ে চেষ্টা করি বানানোর, কারণ যেহেতু আমার সব কিছু জানা আছে সেই কারণে আমি আর বাইরে থেকেও খাওয়াই না। আর ওদেরও অভ্যাস হয়ে গেছে যে আমি <clears throat> বাইরে থেকে কিছু যেন না নিয়ে আসি। তো আমি বড় করে খাচ্ছি, তাই দেখছি বলছে ও।
ফাইনালি হাঁসের গলা কাটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা কিন্তু কোনো কমেন্ট করছো না, চুপচাপ দেখে চলে যাচ্ছ, কখনো কেউ লাইক করছো, কেউ করছো না, ওইবার চলে যাচ্ছ, কিন্তু দেখছো। তো তাদেরকে বলবো দেখছো তাহলে ভালো লাগছে কি খারাপ লাগছে একটু কমেন্ট করে জানালে খুবই ভালো লাগবে। তো চলো, আজ আমি অনেক দিন বাদে কিন্তু হাঁস নিয়ে এসেছি। আর এটা কিন্তু একদম সাদা সাদা হাঁসের অন্যরকম, আর এটা হচ্ছে পাতি হাঁস, যেটা গ্রামে এটা কিন্তু বেশি দেখা যায়। তো সেরকমই হাঁস আজ নিয়ে এসেছি। তো এটা আমি গলা কেটে দেখাচ্ছি, গলা কি করে কাটতে হয় সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখো আর লাইক করে দেবে ভিডিওটা ভালো লাগলে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি কি করে কাটছি সেটা তোমরা দেখে নাও। প্রথমে কিন্তু হাঁসটা যেন নড়াচড়া বেশি না করতে পারে তার জন্য কিন্তু এই পাখনাটা মুড়ে নিতে হবে। নিয়ে এই দুই পা কিন্তু নিজের পায়ে চেপে ধরে তারপরে কাটতে হবে। তো চলো আমি কিভাবে কাটছি একটুখানি দেখো, ভয় পাবে না, ভয় পেলে কিন্তু কোনো রকম ভাবে কোনো কিছু করতে পারবে না আর খেতেও পারবে না। তো এই দেখো, এই আমি নিজের পায়ে কিন্তু আটকে নিয়েছি। আর এই গলাটা ঠিক এইভাবে ধরেছি, একটু কাছে নিয়ে এসো, মানে এই দুই হাত দিয়ে গলাটা ধরেছি, ধরার পরে এইভাবে কেটে দেবো। বটিটা কি হলো, বটিটার ধার কমে গেছে, এই জন্য কাটতে অনেকটা অসুবিধা হয়েছে। তো দেখতে পেলে আমি হাঁসের গলাটা কিভাবে কেটে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বটির ধারটা একটু কমে গেছে, আমি লক্ষ্য করিনি, সেই জন্য কাটতে একটু অসুবিধা হয়েছে। তো তাহলেও দেখো হাঁস অতটা কিন্তু ছটফট করেনি, যেরকম এই পাখনাটা বেঁধে দিলে আর অতটা অসুবিধা হয় না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো জানিও। টাটা।